মুরব্বী বসেন, আপনি ওখানে বসেন, আমি যে চেয়ারে বসছি ওই চেয়ারে বসেন, যান ওই চেয়ারে বসেন, ওখানে বসেন, এইখানে বসেন, এইখানে বসেন, বসেন। কি মুরব্বী, আপনার নাম কি? এই আপনাদের এলাকার মানুষ এনে, এই এলাকার মানুষ চিনেন ওনাকে? আচ্ছা মুরব্বী, আপনার নাম কি?
শফিকুল ইসলাম, শফিকুর রহমান।
এইদিক এইদিক। আচ্ছা, আপনি কবে গেছেন হজে না ওমরায় গেছেন?
আমি উমরায় গেছি পাঁচ বছর আগে।
পাঁচ ছয় বছর ওমরায় গেছেন। আচ্ছা, তো ওমরাতে যখন গেছেন আপনি ওমরা কোথায় করেছেন?
উমরা মদিনায় করেছি,
ওমরা তো মদিনায়, ওমরা তো মক্কায় করে।
মক্কায় করছি, মদিনায় জিয়ারত করছি, জিয়ারত করছি, জি জি জিয়ারত করছি, জি।
মদিনায় তো হযরত করে হ্যাঁ জিয়ারত করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করেছেন। হ্যাঁ, কিন্তু এই যে তাওয়াফ করেছেন, ওমরা করেছেন কোথায়? কাবায় না?
কাবায়।
আচ্ছা, আপনারা সবাই শুনতে পাচ্ছেন আমার কথা? এবার মন দিয়ে কান দিয়ে শুনবেন, আমি ওনাকে একটা প্রশ্ন করবো, দেখি উনি কি বলে। আচ্ছা মুরব্বী বলেন তো আমাকে, এই যে কাবায় আপনি গেছেন, আল্লাহর ঘর না ওটা? ওটা তো আল্লাহর ঘর। আচ্ছা, ওটার মালিক কে বলেন?
আল্লাহ, দুনিয়ার মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ, আল্লাহ আল্লাহ, আমাদের মালিক আল্লাহ, আমাদের মালিক আল্লাহ, নিজেদের মালিক আল্লাহ,
কিসের মালিক আল্লাহ? কাবার মালিক আল্লাহ, দুনিয়ার মালিক আল্লাহ, আর কিসের কিসের মালিক আল্লাহ? সব কিছুর মালিক আল্লাহ। ঠিক আছে কথা? কথা ঠিক আছে? তার মানে এই দুনিয়া, এই যে সূর্য, এই যে চাঁদ উঠবে একটু পরে, চাঁদ সূর্য পৃথিবী যাই দেখি আমরা, সকল কিছুর মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে সকল কিছুর মালিক। আমরা কি দেখছি? আমরা দেখছি ওই যে একটা রাজনৈতিক দলের কথা বলেছি, যাদের ভূমিকা আমরা পঞ্চাশ বছর আগে দেখেছি। আমরা দেখছি এদের কিছু কিছু সদস্য আমাদের নিরীহ মা বোনদের বাসায় গিয়ে গিয়ে মা বোনদের কাছে গিয়ে কিসের টিকিট বিক্রি করছে? টিকিট বিক্রি করছে, জানেন তো? হ্যাঁ, এক মিনিট। আচ্ছা মুরব্বী বলেন তো, এই বেহেশত বা দোজখের মালিক কে?
আল্লাহ পরওয়ারদিগার।
মুরব্বী বলেছে বেহেশত দোজখের মালিক আল্লাহ তাআলা। আপনারা একমত? কারা একমত এটার সাথে হাত তুলেন, যারা যারা একমত এটার সাথে? সবাই একমত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন এখন আমার প্রশ্নটা আপনাদের কাছে, যার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, সেটা দেওয়ার ক্ষমতা মানুষ কি রাখে? তাহলে যে মানুষ কে বলে বেহেশতের মালিক আল্লাহ তাআলা, দোজখের মালিক আল্লাহ তাআলা, কে কোথায় যাবে সেটা সিদ্ধান্ত একমাত্র আল্লাহ তাআলা নিবে। তাহলে যারা গিয়ে বলে যে তাদেরকে ভোট দিলে বেহেশতে যাবে, এটা কি হতে পারে? মোনাফেকি না, এটা রীতিমতন, এটা রীতিমতন শিরকি, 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 আল্লাহর সাথে তারা তুলনা করছে। কাজেই একাত্তর সালে তারা তো মানুষ হত্যা করেইছে, এখন তারা আবার বহু মানুষকে বহু মানুষকে বিভ্রান্ত করে তারা শিরকির অংশীদার করছে। কত বড় মোনাফেক, কত বড়। তাহলে চিন্তা করেন, যারা এই ভোটের আগে ভোটের আগে আপনাদের ধর্মে, আমাদের বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে মানুষকে ঠকাচ্ছে, এরা যদি কোনোভাবে, আল্লাহ মাফ করুক আল্লাহ না করুক, কোনোভাবে যদি ক্ষমতায় যেতে পারে, এরা কিভাবে মানুষকে ঠকাবে চিন্তা করেন। এক মিনিট, কথার যুক্তি আছে কি ভাই? যুক্তি আছে কথার? যুক্তি আছে? এই সেরেকিওয়ালাদেরকে, যারা সেরেকি করে, এদেরকে বর্জন করতে হবে, মানুষকে সচেতন করতে হবে। আর আরেকটি কথা বলি, আরেকটি কথা বলে বক্তব্য শেষ করব। আমি কি বলেছি আপনাদেরকে? আমরা এই দেশের বেকার। মুরব্বী বসেন, আপনি ওখানে বসেন, আমি যে চেয়ারে বসছি ওই চেয়ারে বসেন, যান ওই চেয়ারে বসেন, ওখানে বসেন, এইখানে বসেন, ওইখানে বসেন, বসেন।